कैसे पहनो रे ये कफनवा मोर नैया छोटल जाए। कैसे पहनो रे ये कफनवा मोर नैया छोटल जाए। कांचा बस का खट खटाए सन पटवा का डोरे, सन पटवा का डोर। काचा बस का खट खटाए सन पटवा का डोरे, सन पटवा का डोर। अरे भाई भतीजा सब कोई मिल कर भाई भतीजा सब कोई मिल कर, भाई भतीजा सब कोई मिल कर कस के बांधे डोरे। कैसे पहनो ये ये कफनवा मोर नहीं आला छोटल जाए। कैसे पहनो ये ये कफनवा मोर नहीं आला छोटल जाए। कैसे पहनो ये ये कफनवा मोर नहीं आला छोटल जाए। जोरे बोलो सुभान अल्लाह। आगे आगे दुल्हा चले, पीछे पीछे बारात रे, पीछे पीछे बारात। आगे आगे दुल्हा चले, पीछे पीछे बारात रे, पीछे पीछे बारात। अरे आजन बजन कुछ ना बाजे, आजन बजन कुछ ना बाजे, आजन बजन कुछ ना बाजे, कलमा मोहम्मद साथ रे। कैसे पहनो रे ये कफनवा मोर नहीं आल छोटल जाए। कैसे पहनो रे ये कफनवा मोर नहीं आल छोटल जाए। माता रोए जब तक जिए बहुत रोएछे मास रे, বহুত রয়েছে মাস, মাতা রয়ে জব তক জিয়ে, বহুত রয়েছে মাস রে, বহুত রয়েছে মাস। আরে ঘর কাছে রিয়া তিন দিন রয়ে, ঘর কাছে রিয়া তিন দিন রয়ে, जंगल होगा बास रे, कैसे पहनो रे ये कफनवा मोर नैयल छोटल जाए, कैसे पहनो रे ये कफनवा मोर नैयल छोटल जाए, कैसे पहनो रे ये कफनवा मोर नैयल छोटल जाए। अल्लाह उम्मा सल्ली
কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মাকে কোনদিন তোমরা ভোলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের গুণের বড় কত কত, যদি বলি বছর শত, তবু না ফোরায় মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বড় কত কত, যদি বলি বছর শত, তবু না ফোরায় মায়ের গুণের বর্ণনা। আবার এসে হই জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা, আবার সে হই জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা, সেই মাকে কোনদিন তোমরা বলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্ম তোরে করিল সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। বেরাদার
নবীর মাহফিল দেখো না।
একসাথে সুবহানাল্লাহ যতক্ষণ হইবে না এই লাইনটা গোটা রাত পড়ে হয়ে যাব, থামবো না, যা হইবে হইবে, সকাল ঠেকবে ঠেকবে, ফর ফজরের আজান দিব তাহলে যাবো এখান থেকে।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
জোরে বলুন সুবহানাল্লাহ। দেখি একসাথে সুবহানাল্লাহ বলছে কি বলে না, দেখছি ভাই।
সারা জমিনে বাম্মা মোড়েতে,
বাম্মা বাম্মা তো না ঢাম্মা ফাম্মা কি যে হয়েছে আল্লাহই জানে। ই বাপের কালে মনে থাকবে না এগুলা না। বাম্পার মোড়, বাম্মা মোড়।
সারা জমিনে বাম্মা মোড়েতে নবীর মাহফিল দেখো না।
হইল হইল ই বাসি ভাতের মতো লাগে, একটু গরম ভাতের মতো লাগান, ইমান তাজা করেন। জানেন যে আজকে এত জোরে সুবহানাল্লাহ বলবেন, আশেপাশে শয়তান যদি থাকে তো দুম চাড়া ভাগে, ভাগান আজকে দেখি।
সারা জমিনে বাম্মা মোড়েতে নবীর মাহফিল দেখো না।
ফিফটি পার্সেন্ট হয়েছে, আর ফিফটি লাগবে। আর যদি ফিফটি হয়ে যায় তাহলে বাদিয়ার আশা পূর্ণ হয়ে যাবে। দেখি এবার।
সারা জমিনে বাম্মা মোড়েতে নবীর মাহফিল দেখো না।
হ্যাঁ, এইবার হয়েছে যে বাম্মা মোড়ে কিছু বাম বাম চলছে। হ্যাঁ, না হইলে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর বসে আছেন মাহফিলেতে বসে আছেন, মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা।
সার জামিনে বামা মোড়েতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
লেগে আছে বাম্মা মোড়েতে হোর ফারেশতাদের মেলা। এখানে কোনো শয়তানের মেলা লেগে নেই, এখানে হুর ফারিস্তাদের মেলা লেগে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
লেগে আছে বাম্মা মোড়েতে হোর ফারেশতাদের মেলা, লেগে আছে বাম্মা মোড়েতে হোর ফারেশতাদের মেলা। আর গাইছে তারা এক সঙ্গে, গাইছে তারা এক সঙ্গে, দয়ার নবীর তারানা। একবার গোটা মাজমা বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন।
এটা কমিটিদের মনের কথা বলি, কমিটিদের দিলে কি বলছে একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
বাম্মা মোড়ের কমিটিরা সবাই এটাই বলিছে, বাম্মা মোড়ের কমিটিরা সবাই এটাই বলিছে। আর প্রতি বছর করতে Jiboni, প্রতি বছর করতে Jiboni, ছেড়ে মোরা দেব না। সার জামিনে বামা মোড়েতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
শেষ ছন্দ আমার পরিচয়খানা শুনেলেন ভাই।
সাতানব্বই তেত্রিশ এগারো চুয়াল্লিশ চৌরানব্বই সাতানব্বই তেত্রিশ এগারো চুয়াল্লিশ চৌরানব্বই, সাতানব্বই তেত্রিশ এগারো চুয়াল্লিশ চৌরানব্বই।
মোবাইল নম্বর।
আর
ডাইল করিলে পেয়ে যাবে, ডাইল করিলে পেয়ে যাবে তাফাজুলের ঠিকানা।
সরজমিনে বাবা মোড়েতে নবীর মাহফিল দেখো না, সরজমিনে বাবা মোড়েতে নবীর মাহফিল দেখো না। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
কি ভাই শেষ করে দেবো না জীবনে আগাবো? বলবো? যারা যারা শুনবেন একটু হাত তুলেন তো ভাই। আচ্ছা, যারা হাত তুলেছেন একশো করে লাগবে, শুধু বেশি লাগবে না ভাই, একশো করে। লিয়ে আসো ভাই, লিয়ে আসো, লিয়ে আসো, সোনা ভাই, কলজা ভাই রে, লিয়ে আসো, লিয়ে আসো। খালাকে টাকা দাও না খালা, এত সুন্দর করে আম্মা বলছি দিলে ময়া হয় না। হ্যাঁ লিয়ে আসি, এই তো দেখেন টাকা চলে আসছে রে। পেট্রোল গাড়িতে না পড়লে কি করে হবে? তাহলে হবে। এই যে আমার চাচা ওই একশো টাকা দিয়েছি, সুবহানাল্লাহ। সবাই দেন, সবাই দেন। খালাকে লক্ষ্মীর ভান্ডারে টাকা দিবেন না?
দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়াই পাড়াই গিয়ে তারা মেসেজকে করেন উদ্ধার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার।
টাকা দিবেন গোটা শোনাবো, নাহলে আগলা বছর। ভাই একটা ঘটনা শুনে, ইমাম হুসাইন যার জন্য জীবনী শুনছেন, উনাকে একটু কারবালাতে পৌঁছে দিই।